পৃথিবীর এই মহান মানুষগুলোর কথা ভাবুন: Bill Gates, Mark Zuckerberg, Elon Musk, Albert Einstein এবং ওয়ারেন বাফেট। আপনার কি মনে হয়, এরা কি খুব বেশি কথা বলেন? এরা কি চিৎকার করেন, নাকি একটু শান্ত স্বভাবের? আজকের পৃথিবীতে অনেকেই মনে করেন যে সবচেয়ে সফল মানুষ তারাই যারা কথোপকথনে বেশি উচ্চস্বরী ও বহির্মুখী। কিন্তু যদি আপনাকে বলা হয় যে বাস্তবে নীরবতাই একটি শক্তি এবং অন্তর্মুখিতা অত্যন্ত মূল্যবান। আজ আমরা আলোচনা করব নীরবতার শক্তি এবং কিভাবে নীরবতা আপনাকে জীবনে সফল হতে সাহায্য করতে পারে। নীরবতা মনোযোগ এবং একাগ্রতা বাড়ায়। নীরবতা বিভ্রান্তি কমায়। যখন আপনি শোরগোলের মধ্যে থাকেন, তখন কিছুতে মনোযোগ দেওয়া কঠিন হয়ে যায়। অবিরাম বিভ্রান্তির কারণে পরিষ্কারভাবে চিন্তা করা এবং কাজে মনোযোগ দেওয়া কঠিন হয়ে যায়। অন্যদিকে নীরবতা আপনার মনকে কাজ করার জন্য একটি ফাঁকা ক্যানভাস দেয়। কোনো কিছুই আপনাকে আর বিভ্রান্ত করে না। আপনার চারপাশে কোনো বিভ্রান্তি না থাকলে আপনি গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ওপর ফোকাস করতে পারেন। নীরবতা আপনাকে আপনার চিন্তা এবং অনুভূতির সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করে। যখন আপনি শোরগোল থেকে দূরে থাকেন, তখন আপনি নিজের চিন্তাগুলোকে ভালোভাবে উপলব্ধি করতে পারেন। এটি আপনাকে যা আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং আপনার মনোযোগ কোথায় প্রয়োজন তা চিহ্নিত করতে সাহায্য করে। নীরবতা আপনাকে কঠিন সময়ে আপনার আবেগের সঙ্গে মোকাবিলা করতে সাহায্য করে। নীরবতা আপনাকে ফ্লো স্টেট বা গভীর মনোযোগে পৌঁছাতে সাহায্য করে। ফ্লো স্টেট এমন একটি অবস্থা যেখানে আপনি গভীর মনোযোগের মধ্যে হারিয়ে যান এবং আপনার চারপাশের সময় ও জগৎ সম্পর্কে চিন্তা করেন না। এটি আপনার কাজকে আরও উৎপাদনশীল করে তোলে। বিভ্রান্তি কমিয়ে নীরবতা আপনাকে সেই ফ্লো স্টেট অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে। যদি আপনি আপনার মনোযোগ এবং একাগ্রতা উন্নত করতে চান, তবে নীরবতা একটি শক্তিশালী হাতিয়ার এবং এটি আপনার উপকারে ব্যবহার করতে পারেন। এর জন্য কিছু জিনিস করতে পারেন। এমন একটি শান্ত জায়গা খুঁজুন যেখানে আপনি কোনো বিভ্রান্তি ছাড়াই কাজ বা পড়াশোনা করতে পারেন। আপনার ফোন, কম্পিউটার এবং যে কোনো শব্দ উৎপন্নকারী যন্ত্র বন্ধ করুন। গভীর শ্বাস নিন এবং নিজের শ্বাসে মনোযোগ দিন। চোখ বন্ধ করে নিজেকে একটি শান্ত জায়গায় কল্পনা করুন। যদি তাৎক্ষণিক ফল না দেখেন, তাহলে হতাশ হবেন না। ধৈর্য ধরুন। নীরবতায় মনোযোগ দেওয়া শিখতে সময় ও অভ্যাস প্রয়োজন। নীরবতা সিদ্ধান্ত গ্রহণের উন্নতি ঘটায়। নীরবতা আপনাকে ভাবার সময় দেয়। যখন আপনি একটি শোরগোলপূর্ণ পরিবেশে থাকেন, তখন সঠিকভাবে চিন্তা করা কঠিন।
অবিরত বিভ্রান্তির সঙ্গে চিন্তা করা এবং পদক্ষেপ নেওয়া কঠিন হয়ে যায়। অন্যদিকে, নীরবতা আপনাকে একটি শান্ত পরিবেশ দেয়, যেখানে আপনি সঠিকভাবে তথ্য প্রক্রিয়া করতে পারেন। এটি আপনাকে এমন সিদ্ধান্ত নিতে সাহায্য করে যা আপনার মূল্যবোধ এবং লক্ষ্যগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। নীরবতা আপনাকে আপনার অন্তর্দৃষ্টি বুঝতে সাহায্য করে। অন্তর্দৃষ্টি হল আমাদের মনের অনুভূতি বা এমন এক ক্ষমতা যা কোনো বিষয়কে যুক্তির বাইরে থেকে বোঝার সামর্থ্য দেয়। যখন আমরা একটি শোরগোলপূর্ণ পরিবেশে থাকি, তখন আমাদের অন্তর্দৃষ্টি শোনা কঠিন হয়ে যায়। অন্যদিকে, নীরবতা আমাদের অন্তর্দৃষ্টি বুঝতে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে সাহায্য করে। নীরবতা আপনাকে ভাবনা ছাড়াই বুঝতে সাহায্য করে। এটি আপনাকে আবেগের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখে। যখন আমরা মানসিক চাপে থাকি, তখন আবেগের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এর ফলে পরবর্তীকালে আমাদের আফসোস করতে হয়। অন্যদিকে, নীরবতা আমাদের শান্ত হতে এবং এমন সিদ্ধান্ত নিতে সাহায্য করে যা সঠিকভাবে চিন্তা করে নেওয়া হয় এবং যার কারণে আফসোস করার সম্ভাবনা কম থাকে। এর জন্য আপনি কিছু পদক্ষেপ নিতে পারেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শান্তভাবে কিছুটা সময় চিন্তা করুন। গভীর শ্বাস নিন এবং নিজের শ্বাসে মনোযোগ দিন। চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনি আপনার জন্য সেরা সিদ্ধান্ত নিচ্ছেন। আপনার সমস্ত বিকল্প, তাদের সুবিধা এবং অসুবিধা লিখে রাখুন। এমন কারও সাথে কথা বলুন যাকে আপনি বিশ্বাস করেন এবং যার মতামত মূল্যবান মনে করেন। ঘুমানোর আগে বিষয়টি নিয়ে চিন্তা করুন এবং দেখুন সকালে আপনার কি অনুভূতি হয়। যদি প্রয়োজন হয়, সাহায্যের জন্য অন্যের কাছে যেতে ভয় পাবেন না। নীরবতা আপনাকে দিবাস্বপ্ন দেখার অনুমতি দেয়। দিবাস্বপ্ন দেখা সৃজনশীল ধারণা তৈরির একটি চমৎকার উপায়। যখন আমরা দিবাস্বপ্ন দেখি, তখন আমাদের মন মুক্তভাবে ঘুরে বেড়ায় এবং নতুন উদ্ভাবনী ধারণা নিয়ে ফিরে আসে। নীরবতা বিভ্রান্তি কমায় এবং আমাদের ধারণা এবং অনুভূতিতে মনোযোগ দেওয়ার সুযোগ দেয়। এটি আমাদের দিবাস্বপ্ন দেখতে এবং নতুন ধারণা আনতে সাহায্য করে। নীরবতা আপনাকে গভীর আত্মসচেতনতা গড়ে তুলতে সাহায্য করবে। এটি আপনাকে আপনার মনের ভেতরের কণ্ঠস্বর শুনতে অনুমতি দেয়। নীরবতা আমাদের সচেতন মনকে শান্ত করে ভেতরের কণ্ঠস্বর শুনতে সাহায্য করবে। এটি আমাদের চিন্তা, অনুভূতি এবং প্রয়োজন সম্পর্কে আরও সচেতন করে তোলে। নীরবতা আপনাকে আপনার অভিজ্ঞতার ওপর চিন্তা করার অনুমতি দেয়। এটি আমাদের নিজেদের আরও ভালোভাবে বুঝতে এবং আমাদের ভুল থেকে শেখার সুযোগ দেয়। নীরবতা আপনাকে লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনা করতে অনুমতি দেয়।
নীরবতা আমাদের এমন পরিকল্পনা করতে সাহায্য করে যা সফল হওয়ার সম্ভাবনা বেশি। নীরবতা আপনাকে নিজের প্রতি গ্রহণযোগ্য হতে সাহায্য করে। নীরবতা আমাদের নিজেকে যেমন তেমনভাবে গ্রহণ করতে সাহায্য করে। নীরবতা আপনাকে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। এটি আপনাকে একজন ভালো শ্রোতা হতে সাহায্য করে। যখন আমরা ক্রমাগত কথা বলি না, তখন আমরা অন্যদের ওপর মনোযোগ দিতে পারি। এটি অন্যদের বোঝায় যে আমরা তাদের প্রতি যত্নশীল। তারা যা বলতে চায় তা আমরা শুনতে আগ্রহী। নীরবতা আপনাকে অন্যদের সঙ্গে গভীরভাবে সংযুক্ত হতে সাহায্য করে। যখন আমরা কথা বলি না, তখন আমরা অমৌখিক যোগাযোগের ওপর মনোযোগ দিই। এর মধ্যে চোখের যোগাযোগ, শরীরের ভাষা এবং কণ্ঠস্বরের সুর অন্তর্ভুক্ত। অমৌখিক সংকেত আমাদের অন্যরা কি অনুভব করছে এবং কি ভাবছে তা বুঝতে সাহায্য করে। নীরবতা আপনাকে বিশ্বাস গড়ে তুলতে সাহায্য করে। যখন আমরা কারো সঙ্গে শান্ত থাকার জন্য প্রস্তুত থাকি, এটি বোঝায় যে আমরা তাদের প্রতি বিশ্বাস রাখি। আমরা তাদের সঙ্গে আমাদের অরক্ষিত মুহূর্ত শেয়ার করতে ভয় পাই না। আমরা জানি যে তারা আমাদের বিচার করবে না। এটি সম্পর্কের মধ্যে একটি শক্তিশালী বিশ্বাস গড়ে তুলতে সাহায্য করে। নীরবতা আপনাকে দ্বন্দ্ব মেটাতে সাহায্য করে। যখন আমরা দ্বন্দ্বের মধ্যে থাকি, অন্যদের সম্পর্কে কথা বলা বা কিছু বলার ইচ্ছা আমাদের আকৃষ্ট করে, যার জন্য পরে আমাদের আফসোস করতে হয়। অন্যদিকে, নীরবতা আমাদের সঠিকভাবে চিন্তা করতে সাহায্য করে। এটি আমাদের এমনভাবে দ্বন্দ্ব মেটাতে সাহায্য করে যাতে উভয়েরই উপকার হয়। যদি আপনি একটি শক্তিশালী সম্পর্ক তৈরি করতে চান, আপনি কিছু কাজ করতে পারেন। ভালো শ্রোতা হন। যখন কেউ আপনার সাথে কথা বলছে, তখন তাকে বিঘ্নিত করবেন না। আপনার কথা বলার পালা আসা পর্যন্ত অপেক্ষা করুন। আই কন্ট্যাক্ট করুন। আই কন্ট্যাক্ট এমন একটি জিনিস যা আপনাকে অন্যর কাছে আকর্ষণীয় করে তোলে। মাথা নাড়িয়ে আপনি বোঝাতে পারেন যে আপনি মনোযোগ সহকারে শুনছেন এবং অন্য ব্যক্তি যা বলছে তা বুঝছেন। প্রশ্ন করুন। প্রশ্ন জিজ্ঞাসা করে আপনি বোঝাতে পারেন যে আপনি অন্য ব্যক্তির কথায় আগ্রহী এবং আপনি আরও জানতে চান। নীরবতা একটি শক্তিশালী উপকরণ যা আপনাকে সফল হতে সাহায্য করে। এটি আপনাকে ফোকাস, মনোযোগ, সৃজনশীলতা, সিদ্ধান্ত গ্রহণ, আত্মসচেতনতা এবং সম্পর্কের উন্নতি করতে সাহায্য করে। যদি আপনি একজন অন্তর্মুখী হন, তবে লোকজনকে বলবেন না যে আপনি সফল নন। আপনার নীরবতা গ্রহণ করুন এবং এটি আপনার সুবিধার জন্য ব্যবহার করুন। নীরবতা দুর্বলতা নয়, এটি একটি সুপার পাওয়ার। নীরবতা আপনাকে আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করতে পারে।
নীরবতা আপনাকে শক্তিশালী সম্পর্ক তৈরি করতে সাহায্য করতে পারে। নীরবতা আপনাকে আরও ভালো মানুষ হতে সাহায্য করতে পারে। তাহলে পরবর্তী বার যখন আপনি শোরগোল দ্বারা অস্থির বোধ করবেন, এক মিনিট নীরব থাকতে চেষ্টা করুন। আপনি অবাক হতে পারেন যে আপনি কত কিছু অর্জন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি আমাদের অনেক সমর্থন দেয়। আপনাদের অনেক ধন্যবাদ। শীঘ্রই আরও চমৎকার ভিডিও নিয়ে দেখা হবে।